Thank you, please বসো বসো। Thank you, thank you, please আমাকে বলতে দিন, প্লিজ প্লিজ। দেখুন, আমাকে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে আপনাদের কিছু মোটিভেট করার জন্য, যদি কিছু মোটিভেশন দিতে পারি। দেখুন, কারো সাফল্য দেখে মনে হতে পারে যেন সাফল্য একদিনে এসছে, কারো সাফল্য একদিনে আসে না, মিনিমাম দেড় দুদিন লাগে। My life is full of ups and ups. জীবনে চড়াই চড়াই তো থাকবেই। সবাই নিজেদের জীবনে কাউকে না কাউকে দেখে শেখে। তোমরা যেমন আমাকে দেখে শিখছো, সেম আমিও আমিও আমাকে দেখে অনেক কিছু শিখেছি। আমার জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, সাফল্য পেতে গেলে যে দিনরাত কাজ করতে হবে তা কিন্তু নয়। তোমরা দুপুরেও কাজ করতে পারো আমার মতো। কেননা আমি একটু লেটে ঘুম থেকে উঠি সকালে। কেন জানি না, আমার সবসময় একটা স্বপ্ন ছিল আমার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা থাক, আমিও কোটিপতি হব, আমিও সবাইকে বলবো। আমার স্বপ্ন ছিল। যখন আমি কোটিপতি হলাম, আমি সবাইকে গিয়ে বললাম যে আমার ব্যাংক অ্যাকাউন্টে এক কোটি টাকা আছে, আমি কোটিপতি হয়ে গেছি। তাও কেউ মানছিল না। ওরা বলছিল, তোকে কে এক কোটি টাকা দিয়েছে, তোর বাবা? আমি ওদের একটাই কথা বলেছিলাম, তোরা জানলি কি করে, কে বললো তোদের? আর তোমরা জেনে থাকবে, প্রত্যেক সফল মানুষের জীবনে, সে যতই সফল হোক না কেন, জীবনে একটা ডার্কেস্ট ফেজ তো থাকবেই। তোমরা নিশ্চয়ই জানতে চাইছো আমার জীবনের ডার্কেস্ট ফেজ কি। বলছি, জাস্ট মনে করতে চাই না, don't want to remember that. একটা সময় ছিল বাড়ির ইনভার্টার খারাপ হয়ে গেছিল, সেদিনই লোডশেডিং হয়ে গেছিল। That was too dark for me to handle.
আপনার জীবন কাহিনী থেকে আমরা কি শিখতে পারি?
আমার জীবন কাহিনী থেকে তোমরা শিখতে পারো যে সব জীবন কাহিনী থেকে শিখতে নেই। আমার শৈশব অত সহজ ছিল না, অনেক কষ্টের ছিল। আমার এখনও মনে আছে বাবার কাছে আইফোনের জন্য বায়না করেছিলাম, বাবা মুখের ওপর না বলে দিয়েছিল। এক সপ্তাহ ওয়েট করতে হয়েছিল আইফোনের জন্য। কিন্তু আমি তিনটে জিনিসে বিশ্বাস করি, তিনটে জিনিস: পরিশ্রম, অধ্যবসায়, দৃঢ়তা। কি বললাম? সবাই বলুন আমার সাথে, পরিশ্রম, অধ্যবসায়, দৃঢ়তা।
পরিশ্রম, অধ্যবসায়, দৃঢ়তা।
এই তিনটে জিনিস যদি কারোর মধ্যে থাকে, এই তিনটে গুণ যদি কারোর মধ্যে থাকে, কেউ সফল হওয়া তাকে আটকাতে পারবে না, তার ছেলেকে। লাইফের যে কোনো প্রবলেম, বড় থেকে বড় প্রবলেম, ছোট থেকে ছোট প্রবলেম, একটাই কথা মাথায় রাখবে, একটাই কথা, প্রত্যেকটা প্রবলেমেরই একটা ইউটিউব টিউটোরিয়াল ভিডিও আছে, জাস্ট ওটা দেখে নিতে হবে। আর আমি তোমাদের সুবিধার জন্য একটা ফর্মুলা বানিয়েছি, Success equals to right place plus right time into luck square divided by hard work. ভালো করে দেখো, হার্ড ওয়ার্কের পাশে কি লেখা আছে? অপশনাল, না হলেও চলবে। আর আমার ফর্মুলাতে ট্যালেন্টের কোনো জায়গা নেই, রাখিনি। যেখানে লাক আছে, হার্ডওয়ার্ক যত কম হবে সাকসেস তত বেশি হবে, কেননা হার্ডওয়ার্ক আছে ডিনোমিনেটরে। আর লাইফে ভালো কিছু করতে গেলে দরকার ইন্সপিরেশন। কি দরকার?
ইন্সপিরেশন। স্যার, আপনার ইন্সপিরেশন কে?
ইন্সপিরেশন। আমার চারজন inspiration: Elon Musk, Mark Zuckerberg, রাজুদা আর ডিজে অরুণ, ফোনপে পরোটা। কি হলো, হাসার কি আছে? এলন মাস্ক, মার্ক জাকারবার্গ কি কারো ইন্সপিরেশন হতে পারে না?